নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমরা রাজ্যেই কিন্তু পোস্টিং বন্ধুরা পেয়ে যাবে। আমাদের রাজ্যেই কিন্তু পোস্টিং পেয়ে যাবে। তো এখানে আদার্স অন্য স্টেট বা রাজ্য থেকে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। সাথে সাথে আমাদের রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা কিন্তু সবাই, অর্থাৎ ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম তোমাদের কিন্তু বয়স হতে হবে আঠারো বছর, মিনিমাম বয়স আঠারো বছর, মাধ্যমিক পাশের যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো তোমাদের এখানে কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়ে করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, এ টু জেড তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করা। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোট যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশ বন্ধুরা ওপেন করেছি। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে স্যালারি কাঠামো কী রয়েছে। পরপর দেখো সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরপর আসছি। দেখো এখানে দেখো টেবিল থ্রিতে তোমাদের এখানে বলা আছে scale of pay, place of posting. Place of posting কিন্তু রয়েছে আমাদের রাজ্যেই, আমাদের রাজ্যে কিন্তু পোস্টিং তোমাদের হয়ে যাবে। এখানে দেখো আর ডাব্লু ফাইভ হিসেবে তোমাদের কিন্তু পে স্কেল রয়েছে, যেখানে একুশ হাজার তিনশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো চল্লিশ টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলে রয়েছে এবং এর সাথে সাথে কিন্তু আরও যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে সেগুলো দেখো। এখানে স্যালারি তোমাদের রয়েছে দেখো বেসিক পে জোড়া একুশ হাজার তিনশো টাকা এবং সাথে ডিএ রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ দশ হাজার একশো ষাট টাকা এবং এই স্যারে রয়েছে তোমাদের কিন্তু পাঁচ হাজার সাতশো একান্ন টাকা। তো টোটাল মিলিয়ে তোমাদের এখানে যে স্যালারি দাঁড়াবে সেটা হচ্ছে সাঁইত্রিশ হাজার দুশো এগারো টাকা। ওকে, সাঁইত্রিশ হাজার দুশো এগারো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু একটা স্যালারি ক্যাশ ইন হ্যান্ড তোমরা কিন্তু পেয়ে যাবে হাতে। ওকে, তো ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়সটা কি বলা হচ্ছে দেখো, বয়স তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু এখানে আঠারো বছর তোমাদের কিন্তু হতে হবে, মিনিমাম আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং সমস্ত সংগত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে, যেমন এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা কিন্তু আঠারো থেকে এখানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর ছাড় থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করার কিন্তু সুযোগ তোমরা পাবে। ওকে, তো এখানে তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে কি বলা হচ্ছে দেখো, সিলেকশন প্রসেসে রয়েছে অবজেক্ট টাইপে কিন্তু অনলাইন কোশ্চেন থাকবে এবং অফলাইন টেস্টে অ্যান্ড ফেজ টুতে কিন্তু রয়েছে এবং সাথে তোমাদের থাকবে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো হবে। দেখো এখানে ফেজ ওয়ানে তোমাদের কি বলা হচ্ছে, অবজেক্টিভ টাইপ অনলাইন অথবা অফলাইন টেস্ট রয়েছে তিরিশ নম্বরের এবং সময় থাকবে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ মিনিট। ফেজ টুতে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে। দেখো এখানে ট্রেড রিলেভেন্ট তোমাদের কিন্তু কোশ্চেনগুলো হবে, সত্তর নাম্বার থাকবে এবং এখানে টোটাল দেখো একশো নাম্বার তোমাদের কিন্তু থাকছে। তো প্রথমটা হচ্ছে ফেজ ওয়ানে তিরিশ এবং ফেজ টুতে সত্তর, টোটাল মিলে তোমাদের কিন্তু একশো নাম্বারের উপরে কিন্তু এখানে এভলিউশন কিন্তু হবে। ওকে, তো দেখো এখানে তোমাদের সিলেবাস কিন্তু মেনশন করা আছে। এখানে দেখো জেনারেল নলেজ রয়েছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে, এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোশ্চেনগুলো তোমাদের কিন্তু এখানে থাকছে। এবং পাশাপাশি দেখো এখানে টেবিল সিক্সে কি বলা হচ্ছে, নেম অফ the পোস্টের নামগুলো সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে কোশ্চেনগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো জেনারেল নলেজ এখানে পাঁচটি কোশ্চেন থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পাঁচটি, ট্রেড রিলেটেড এখানে দেখতে পাচ্ছ কুড়ি এবং টোটাল দেখতে পাচ্ছ number of the question, total question থাকবে কিন্তু তিরিশ। দেখতে পাচ্ছ টোটাল তিরিশটি কিন্তু তোমাদের এখানে কোশ্চেন থাকবে, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু এখানে সেট করা হবে। ওকে, তো এখানে দেখো তোমাদের কিন্তু আরো বেশ কিছু তথ্য এখানে রয়েছে, কোনো রকমের নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের এখানে নেই। আর এক একটা কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এক নাম্বার কিন্তু বরাদ্দ রয়েছে, ঠিক আছে। আর পাশাপাশি আরও দেখো এখানে বেশ কিছু তথ্য রয়েছে, আমি সেই বিষয়গুলো আসছি। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করবো। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে কত দিতে হবে, দেখো অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমাদের কিন্তু চারশো টাকা। এই টাকাটা লাগবে ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই চারশো টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তো পাশাপাশি এখানে তোমরা কিন্তু এই টাকাটা পে করতে পারবে debit card, credit card, net, internet banking ওয়ালেটের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পে করতে পারবে। ডেট বলা আছে বা সময় বলা আছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দেখতে পাচ্ছ এখানে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এই সময়ের মধ্যে এই টাকা তোমরা পে করতে পারবে। ওকে, আর এর পরবর্তী ডেটে যদি দাও সেক্ষেত্রে কিন্তু এই টাকা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং পাশাপাশি দেখো এসসি এসটি ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু দেখো এখানে কোনো রকমের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা রয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ওকে, তো আমরা এবার চলে যাবো তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে সমস্ত বিষয়গুলো পরপর আসছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এখানে তোমাদের এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে সেটা আগে ক্লিয়ার করি। তো এখানে বলা আছে hooghly cochin shipyard লিমিটেডের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেটা দেখতে পাচ্ছ হাওড়া, আমাদের রাজ্যে কিন্তু তোমাদের কিন্তু পোস্টিং কিন্তু হয়ে যাবে।
তো গুরুত্বপূর্ণ এই নোটিশ, এখানে তোমাদের সম্পূর্ণ কিন্তু অনলাইনে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে নিয়োগ হচ্ছে ওয়ার্কম্যান পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে অপারেটর, দেখতে পাচ্ছ পাইপ ব্যান্ডিংস পোস্ট রয়েছে। এখানে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং দুই বছরের এই ফিল্ডে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, অভিজ্ঞতা থাকতে হচ্ছে। পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ওয়েল্ডার কামস ফিটার যে পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং দুই বছরে কিন্তু এই ফিল্ডে তোমাদের কিন্তু কাজের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে, অভিজ্ঞতা থাকতে হচ্ছে। অপারেটর পোস্ট, এই পোস্টে দেখো তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগবে। পরবর্তী যে পোস্ট রয়েছে দেখো এখানে অপারেটর দেখতে পাচ্ছ, এই যে পোস্টটা রয়েছে অপারেটর আর প্লেট ডেসার্ভেশন যে পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে হলে দুই বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে থাকতে হবে। পরবর্তী রয়েছে ওয়েল্ডার কাম ফিটার, দেখো এই পোস্টে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং এখানে দুই বছরের অভিজ্ঞতা তোমাদের কিন্তু চাওয়া হয়েছে। তো এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, তো এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে দেখতে পাচ্ছ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে। লাস্ট ডেট কিন্তু রয়েছে যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ভ্যাকান্সিস টেবিলে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখো বিভিন্ন পোস্ট আছে এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সিস কিন্তু মেনশন করা হয়েছে। তো বন্ধুরা এখানে তোমরা অবশ্যই আবেদন করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করে দেবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।